তো আমি একটা স্কুলের সামনে দিয়ে যাচ্ছিলাম, তাই ঢুকলাম ভেতরে, দেখলাম ভেতরে তোমার বাচ্চাদের স্কুল আছে, আর এখানে তোমার হচ্ছে একটা টেম্পেলও আছে। এই দেখতে পাচ্ছ এই টেম্পেল, এই বাচ্চারা হাই করছে। তো আমি মেন গেটে এসেছিলাম, আর ভেতরে সোজা দেখতে পাচ্ছি টিকিটের এন্ট্রান্স গেট। এখানে টিকিট হচ্ছে পার পার্সন তোমার দশ ডলার করে, আর সকাল আটটা থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত এটা খোলা থাকে। আর টিকিট দেবে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। দেখুন এখানে পা দিয়ে খেলছে কীরকম, I think এটাকে কি বলে জানি না, এটা দেখেছি অনেক সময় পায়ে করে খেলা। তো এখানকার কতটা প্র্যাকটিস না হলে এটা পারফেক্ট এটা মারতে পারে না। চলো রিভার সাইডের ঠিক অপোজিটেই একটা Phnom Penh night market এখানে দেখাচ্ছে। এখানে I think এখানে যে সমস্ত লোকাল দোকানদাররা আছে, ছোটো ছোটো স্টল নিয়ে বসে আছে, তাদেরই সমস্ত জিনিস বিক্রি বাট্টা করছে এরা। এই এই দেখো আবার পুরো স্ট্রিট ফুড বিক্রি হচ্ছে এখানে, এই দেখো। তো শুভ সকাল বন্ধুগণ, কেমন আছেন আপনারা? আমি এখন আছি কম্বোডিয়ার রাজধানী Phnom Penh. তো কাল দেখেছেন আমি বিকেলবেলার দিকে চলে এসেছি এখানে, আসার পরে একটু রেস্ট নিয়েছিলাম, তারপর আর বাইরে বেরোইনি কোথায় ঘুরতে। তো আজ সকালে আমি এই হোস্টেল থেকে চেক আউট করে নিচ্ছি। আমি অন্য জায়গায় একটা হোস্টেল বুকিং করেছি দুদিনের জন্যে। এখানে যে একটা রিভার আছে, রিভারটার নাম মেকং রিভার, যেটা তোমার হচ্ছে এখানকার যে প্যালেস আছে, প্যালেসের পাশে। ভালো জায়গা ওটা, খুব সুন্দর জায়গা, ওর আশাপাশি তোমাকে ঘুরে দেখাতে পারবো। তো এখান থেকে আমি বেরিয়ে যাবো মোটামুটি চার কিলোমিটার। তো যাওয়ার পথে কিছু হিস্ট্রিক্যাল প্লেস পড়বে, আমি ওগুলোকে তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখতে থাকো, খুব ভালো লাগবে এই ভিডিও। তো আমি এখন বেরিয়ে যাচ্ছি এই হোস্টেল ছেড়ে। হোস্টেল খুব সুন্দর ছিল, বড় হোস্টেল দেখতে পাচ্ছ। এটা ছিল লোকার, আমি লোকার ইউজ আর করিই না। আর আমি ছিলাম এইখানটাতে, আর ওখানে বাথরুম, এখানে আরও দু চারটে বেড আছে। তো সব কিছু ঠিকঠাক। তো আমার এখান থেকে বেরোনোর টাইম হয়ে গিয়েছে, তো আমি হোস্টেলে বেরিয়ে যাব। ওকে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো, ভালো লাগবে এই ভিডিও। ওকে, তো আমি হোস্টেল থেকে চেক আউট করে নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি আমি যে হোস্টেলটা ছিলাম, এই হোস্টেলটাতে ছিলাম। খুব সুন্দর হোস্টেল, যেরকম লাইভ হয়, ভিলা হোস্টেল, ঠিক আছে। তো আমি রাত এক নাইটই ছিলাম এখানে। তো এখানে লোকালের মতনই এখানে। তো আমি সোজা বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে লেফট সাইড নেব, ওখান থেকে সোজা তোমাদের এখানে টানেল মিউজিয়াম যে আছে না, টনেল মিউজিয়াম, ওই মিউজিয়ামে আমি এখন যাব। প্রায় এক কিলোমিটার আমাকে হাঁটতে হবে, ওইখানে গিয়ে আপনাদেরকে দেখাবো মিউজিয়াম।
চলো, তো আমি একটা স্কুলের সামনে দিয়ে যাচ্ছিলাম, তাই ঢুকলাম ভেতরে। দেখলাম ভেতরে তোমার বাচ্চাদের স্কুল আছে, আর এখানে তোমার হচ্ছে একটা টেম্পেলও আছে। এই দেখতে পাচ্ছ এই টেম্পেল, এই বাচ্চারা হাই করছে। তো এটা অনেক পুরানো টেম্পেল দেখে মনে হচ্ছে। তো ইয়া তো এখানে মন্দিরটা বন্ধ আছে এখন, ভেতরে যাওয়া যাবে না। আর এটা ছিল তোমার টেম্পেল, আর এটা স্কুল আছে, এটা বাচ্চাদের স্কুল এটা। তো চলো বেরিয়ে যাই। তো এটা স্কুল টেম্পেল একসাথে একটা আছে। এখন যা স্কুল হয়তো শুরু হয়েছে, জাস্ট হয়তো সব স্টুডেন্ট আসছে এখন। চলো সাড়ে বারোটা বেজে গিয়েছে, সেই জন্য ভাবলাম খেয়ে নিই এক জায়গায়। তো এখানে এসেছি লোকাল রেস্টুরেন্ট, এটা খুব ভালো খাবার বানায় এরা। তো আমি রাস রাইস নিয়েছি, আর এর সাথে একটা চিকেনের স্যুপ নিয়েছি, চিকেন আছে এর মধ্যে। তো রেস্টুরেন্টটা দেখো খুব সুন্দর, একদম রাস্তার ধারে, সবাই লোকাল লোক খাচ্ছে এখানে, একদম লোকাল লোক খাচ্ছে। আর টেস্টও খুব ভালো করেছে, প্লেন খাবার একদম, কোনো তেল নেই ঝাল নেই, ঠিক আছে। চলো খেয়ে নিই, তারপরে কথা বলি তোমাদের সাথে। তো আমি যে মিউজিয়ামটা কথা বলেছিলাম তো আপনাদেরকে, যে টুয়েল স্লিং মিউজিয়াম, ওই মিউজিয়ামের সামনে একদম চলে এসেছি। দেখতেই পাচ্ছ এটা টুয়েল সিং জেনেসিস মিউজিয়াম। অ্যাকচুয়ালি এই মিউজিয়ামটা তোমার হচ্ছে কম্বোডিয়ার যে সমস্ত ফার্মার ছিল আগে, আগেকার দিনে, মোটামুটি আজ থেকে প্রায় ধরে নাও একশো বছর আগে, তাদের কিছু জেনেসিস কীভাবে তারা কাজ করতো, কীভাবে কীভাবে কাজ করতো, তাদের কিছু কী দিয়ে যন্ত্রপাতি চাষাবাদ করতো, খামার করতো, সেই সমস্ত জিনিসের কিছু নমুনা এখানে রাখা আছে মিউজিয়ামে। তো এটার জন্যেই এই মিউজিয়ামটা বানানো। চলো সামনে এখানে বলছে গো টু এন্ট্রান্স আগে বলেছে, তো আমি আগে যাই, দেখি এখানে কত কি টিকিট নেয়, জানি না ঠিক। তো আগে টিকিট দেখি, তারপর তোমাদেরকে জানাচ্ছি। চলো। তো আমি মেন গেটে এসেছিলাম, আর ভেতরে সোজা দেখতে পাচ্ছি টিকিটের এন্ট্রান্স গেট। এখানে টিকিট হচ্ছে পার পার্সন তোমার দশ ডলার করে, আর সকাল আটটা থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত এটা খোলা থাকে। আর টিকিট দেবে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। তো কাফি মেহেঙ্গা হ্যাঁ, মানে খুব এখানে দশ ডলার মানে টু মাচ, মানে ইন্ডিয়ান রুপিতে তোমার হয়ে যাচ্ছে প্রায় নাও আটশো চল্লিশ টাকা। এটা খুব একটু বেশি। এদের এখানে প্রত্যেকটা জায়গায় তোমার হচ্ছে একটু এইসব টিকিট প্রাইসগুলো একটু বেশি, দেখতেই পাচ্ছ দশ ডলার পনেরো ডলার, এটা আমাদের পক্ষে মোটামুটি সারভাইভ করা খুব অসম্ভব।
তো চলো এখান থেকে এখন ঢোকাই সম্ভবই নয়, কারণ দশ ডলার is too much আমার ক্ষেত্রে। ঠিক আছে, তো আমি দেখব অন্য জায়গায় কিছু দেখার জন্য, আপনাদেরকে দেখাবোর জন্যে। তো আমি একদম গেস্ট হাউস আর আমার হোস্টেলের সামনে চলে এসেছি। হোস্টেলের সামনে এরকম তোমার স্ট্রিট পাবে, এখানে প্রচুর পরিমাণে অপশান আছে তোমার খাবার দাবার, স্ট্রিট ফুড, হোটেল, রেস্টুরেন্ট। ঠিক আছে, এরকম রাস্তার ধারে বিভিন্ন রকমের ছোটোখাটো জিনিস বিক্রি হচ্ছে, জলের বোতল বিক্রি হচ্ছে। তো আমার হোস্টেলটা ছিল এটা, number one seventy one, street number nineteen, Peach guest house. তো চলো আমি ভেতরে যাই, চেকিং করি। হ্যালো, তো আমি একদম নিচে, একদম হোস্টেলের নিচে চলে এসেছি। এইখানে খুবই সুন্দর পরিবেশ দেখতেই পাচ্ছ, সামনেটা পুরো একদম মেন বড় জায়গা একদম। আর এখানে scooty rented, no scooty rent, yeah. তো ইহা এখানে স্কুটিও রেন্ট দিয়ে দেয়। এখানে প্রত্যেকটা হোটেলে হোস্টেলেই আছে। সামনে তোমার হচ্ছে এই রকমের জিনিসপত্র বিক্রি হচ্ছে। আর জায়গাটা খুবই সুন্দর, ভালোই লাগছে। চলো আমি রিভার সাইডে যাব। রিভারটা তোমার এই দিকটাতে পড়বে। আর সন্ধ্যাবেলার যেরকম শহরের একদম মেজাজ সেই রকমই পাবে। আগের দিন যেখানে ছিলাম একটু ভেতরের দিকে ছিলাম, সেই জন্যে অতটা মেন রোড থেকে ভেতরে ছিলাম, তাই জন্য অতটা ভালো লাগেনি, বাট আজকে ভালোই লাগছে। চলো রিভার সাইডে যাই আর তোমাদেরকে দেখাই। রিভার খুব সুন্দর লাগবে, ওখানে লাইটিং থাকে। তো আমি একদম রিভার সাইডের আরও সামনের দিকে এগেছি, এসেছি। এখানে কিছু তোমাদেরকে জিনিস দেখাবো, যেটা হচ্ছে তোমার এখানে আরামসে এসে টাইম পাস করতে পারবে। এই দেখো, এখানে তোমরা হচ্ছে এসে কেউ যদি চাও বোটিং করার জন্যে এই বোটিং করতে পারো এই রিভার। তোমাদেরকে এই রিভার নামটা আর একবার বলে দিই, ওটা হচ্ছে টনেল রিভার বলে, টনেল রিভার। এই রিভারটা ক্রস করে আরও ওই পাশে আর একটা রিভার আছে, সেটা হচ্ছে ম্যাকন রিভার, ম্যাকন রিভার। এই দুটো এখানে রিভার আছে, দুটো রিভারের পাশেই তোমার এই ধরনের তোমার ভাইবস দেখা যাবে। সুন্দর একটা দৃশ্য বলতে গেলে অন্ধকারে। সবাই এখানে বসে তোমার হচ্ছে টাইম পাস করে। দেখুন এখানে পা দিয়ে খেলছে কীরকম, I think এটাকে কি বলে জানি না, এটা দেখেছি অনেক সময় পায়ে করে খেলা। তো এখানকার কতটা প্র্যাকটিস না হলে এটা পারফেক্ট এটা মারতে পারে না।
তো চলো তোমাদেরকে এখানে এখানে বোটিংয়ের প্রাইস লেখা আছে, কত কি দাম তোমাদেরকে পড়ে দেখাই, ঠিক আছে। I think এখানে টাইমিংও আছে। এনজয় your trip, সকাল পাঁচটা সাড়ে পাঁচটা থেকে ছটা পর্যন্ত, আর পাঁচটা পনেরো থেকে ছটা পনেরো, পাঁচটা তিরিশ থেকে ছটা তিরিশ পর্যন্ত। তোমার হচ্ছে পাঁচ ডলার করে নেবে, প্লাস ড্রিঙ্কস আছে। ড্রিঙ্কস মানে হয়তো জলের টলের কিছু দেবে। এছাড়া নাইট ক্রুজ আছে তোমার পাঁচ ডলার প্লাস ড্রিঙ্কস, আর স্কিল আইসল্যান্ড ক্রুজ পঁচিশ ডলার প্লাস ড্রিঙ্ক। বুকিং তুমি হোয়াটসঅ্যাপে করতে পারবো বা এখানে এসেও তুমি করতে পারো। চলো রিভার সাইডের ঠিক অপোজিটেই একটা phnom pen night market এখানে দেখাচ্ছে। এখানে I think এখানে যে সমস্ত লোকাল দোকানদাররা আছে, ছোটো ছোটো স্টল নিয়ে বসে আছে, তাদেরই সমস্ত জিনিস বিক্রি বাট্টা করছে এরা। এই খেলনা যেরকম গ্রামের মেলা টেলা হয় ঠিক সেই ধরনেরই দেখতে পাচ্ছ। সামনের কাপড় জামা কাপড় বিক্রি করছে বিভিন্ন স্টল ছোট ছোট দিয়ে। এই দেখো, তো এটাকে নাইট মার্কেট বলেছে এরা। ম্যাক্সিমাম এখানে জামা কাপড়েরই দোকান, ছেলেদের আর মেয়েদের দুটোই দেখতে পাচ্ছ তোমরা এখানে। দেখো এখানে কিছু কিছু তোমার এখানে হালাল ফুড, বার্গার টার্গার বিক্রি হচ্ছে দেখতে পাবে। চলো তাহলে। এই দেখো আবার পুরো স্ট্রিট ফুড বিক্রি হচ্ছে এখানে। এই দেখো, আমি জানি না এখানে কি বিক্রি হচ্ছে এগুলো। এগুলো আমরা হচ্ছে চিংড়ি মাছ, আর এগুলো তো জানি না কি। আর এইদিকেও চিকেন টিকেনের আইটেম বিক্রি হচ্ছে, চিকেন আইটেম, এরপর ফ্রাই হচ্ছে দেখতে পাচ্ছ এখানে। সবচেয়ে ভালো জিনিস দেখতে পাবে এখানে, ইয়া ইয়ার বসে সব খেতে হয় এখানে। খুব সুন্দর একটা চারধারে তোমার খাবারের দোকান আছে, এর মাঝখানে বসে সবাই খাচ্ছে দেখো।
এটা একটা খুব সুন্দর লাগলো। কোনো রকম চেয়ার টেবিল নেই, বাট নিচে বিছানা আছে, তুমি যেখান থেকে ইচ্ছা কিনে তুমি নিচে বসে বসে আপনি খেতে পারবেন।